কোথাও একটা ছিল ইঁদুর মারা বিষ, বললেন ওই ইঁদুর মারা বিষটা আমাকে দাও, র্যাট র্যাট বমের যে বিষটা, ওই বিষটা লিকুইডটা আমাকে দাও। সেই সময় হঠাৎ করে তিনি লিকুইডটা নিলেন, কেউ কিছু বুঝে ওঠার আগেই তিনি ওই লিকুইডটা মুখে ভরে দিলেন, খেয়ে নিলেন। আজুয়া খাজুর নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করল, সাতাত্তর পার্সেন্ট ভাই আমার দোস্ত আমার সাতাত্তর পার্সেন্ট বাবা কার্বন ডাই অক্সাইড, আর তেষট্টি পার্সেন্ট সেখানে পেল ভাই ভাই আমার তেষট্টি মিলিগ্রাম ভাই আমার ক্যালসিয়াম। হে তরুণ যুবকেরা, আয়রন পেল আয়রন। এভাবে এত উপাদান, vitamin C, vitamin A, vitamin ভাই আমার বিভিন্ন ভিটামিনের কোয়ালিটি, এই এত কিছু একটা খাজুরের মধ্যে তারা পেল। এই খাজুরের মধ্যে তারা পেয়ে তারা অবাক হয়ে গেল। আজুয়া খাজুর নিয়ে গবেষণা করলো, তারপর তারা দেখা গেল ভাই আমার তারা রিসার্চ করছে যে আজুয়া খাজুর যদি নিয়মিতভাবে খাওয়া হয় হার্টের পেশেন্টের হার্টের উপকার হয়। এমন কোন রোগ না হয় পৃথিবীর বুকে, এমন অনেক অসুখ যে অসুখগুলো নিয়মিত আজুয়া খাজুর খাওয়ার কারণে সুস্থ হতে পারে। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী হার্টে পেশেন্ট বা আমার বুকে অসুস্থতার কারণে সাহাবীকে আজুয়া খাজুর খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, পৃথিবী বিখ্যাত একজন স্কলার, তিনি দিনের কথা প্রচার করেন, কোন আকীদা সেটা পরের ব্যাপার, তিনি কতটা মানুষকে হেদায়েত করতে পারছেন সেটা আগে। ইসলামের মৌলিক বিষয়ে যখন কোনো পার্থক্য নাই তত আমার কোনো আপত্তি নাই। আকীদাগত ভাই আমার কি বলে আমলগত কোনো পার্থক্য থাকলে থাকতে পারে, সেটা তার ব্যাপার, তিনি আমলগত কিছু পার্থক্য করতে পারেন, কিন্তু মূল মৌলিক আকীদাগত বিষয়, ইসলামের মৌলিক বিষয়ে কোনো পার্থক্য maximum ninety percent ninety five percent মুসলমানের মধ্যে কোনো মত পার্থক্য নাই। যেটুকু পার্থক্য আছে সেটা কেবলমাত্র আমলগত, সামান্য সামান্য কাজ কর্মগত কিছু পার্থক্য আছে, ওটা আলাদা ব্যাপার, ওটা পার্সোনাল ম্যাটার, সেটা তুমি তোমার কাছে রাখো। হে তরুণ যুবকেরা, পৃথিবী বিখ্যাত একজন স্কলার, সারা পৃথিবীতে যিনি দিন প্রচার করেন, মানুষকে ইসলামের দিকে আহ্বান করেন, ভাই আমার তার নাম হলো আবরার আবসার রশিদি, তার নাম হলো ভাই আমার আবসার রশিদি। ভাই আমার তিনি পৃথিবী বিখ্যাত একজন স্কলার। তিনি কয়েকদিন আগে, সালটা হলো দু হাজার কুড়ি সালের নয় মার্চ প্রথম প্রকাশ পেয়েছিল, ভাই আমার প্রথম মার্কেটে এসেছিল, ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে ফ্ল্যাশ হয়েছিল। আবসার ভাই আমার আসরার আসরার রশিদি, তিনি ইন্টারন্যাশনাল একজন ফিগার। হে জওয়ান যুবকেরা, ভাই আমার, দোস্ত আমার, ই ভাই আমার, ইউনা ম্যানচেস্টার ইউনিভার্সিটি, ইংল্যান্ডের জমিনে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে একটা ডিবেট করা হয়েছিল। পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থের বিভিন্ন ধর্মীয় পণ্ডিতেরা ভাই আমার রিলিজিয়াসের উপরে, ধর্মশাস্ত্রের উপরে তারা ডিবেট করেছিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, সেই জায়গাতে ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় বা আমার হল ঘরে হাজার হাজার মানুষের সামনে সেই সময় হঠাৎ করে একজন নাসারাদের পণ্ডিত, মুসলমানদের ধর্মীয় গুরু হিসাবে যিনি গিয়েছেন, ধর্মীয় পণ্ডিত হিসাবে যিনি গিয়েছেন, ভাই আমার আসরার রাশিদিকে সেই সময় বলেছিলেন, হে মিস্টার আসরার রাশিদি, আপনার নবী তো হাদিসের মধ্যে বলেছেন যে আজুয়া খেজুর খেলে নাকি বিষটা তার শরীর থেকে মুক্ত হয়ে যায়। শরীরে যদি বিষক্রিয়া হয়ে থাকে, ওই আজুয়া খেজুর খেলে শরীরটা বিষমুক্ত হয়ে যায়। এমন কথা শোনার সঙ্গে সঙ্গে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে মিস্টার জনাব ভাই আমার জনাব আসরার রাশিদি সেই সময় সামনে ভাই আমার ওখানে কোথাও একটা ছিল ইঁদুর মারা বিষ, বললেন ওই ইঁদুর মারা বিষটা আমাকে দাও, র্যাট র্যাট বমের যে বিষটা, ওই বিষটা লিকুইডটা আমাকে দাও। সেই সময় হঠাৎ করে তিনি লিকুইডটা নিলেন, কেউ কিছু বুঝে ওঠার আগেই তিনি ওই লিকুইডটা মুখে ভরে দিলেন, খেয়ে নিলেন। বেশ কিছুটা খেয়ে নেওয়ার পরে তিনি ভাই আমার আজুয়া খাজুর খেতে অভ্যস্ত ছিলেন, সঙ্গে তার আজুয়া খাজুর ছিল, কয়েক পিস আজুয়া খাজুর খেয়ে তিনি বললেন, দেখো আমি তোমাদের মাঝখানে বসে থাকবো, নবীর কথা সত্য, বিশ্ব নবীর কথা মহাসত্য, ধ্রুব সত্য, আমি আজুয়া খাজুর খাওয়ার পরেও বিষ আমার কোনো ক্ষতি করতে পারবে না। হে তরুণ যুবকেরা, দু হাজার কুড়ি সালের নয়ই মার্চ ইন্টারন্যাশনাল নিউজে এই খবরটা প্রথম প্রকাশ পেয়েছিল।